ঘন জঙ্গলের ধারে এক ছোট্ট ঘুঘু পাখি থাকত। নাম ছিল তার ধুনু। ছোট্ট ধুনু প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নিজের খাবারের জন্য দূরের মাঠে উড়ে যেত। অন্য পাখিরা যেখানে রোদে বসে আরাম করত, ধুনু সেখানে একা একা পরিশ্রম করত। একদিন ভীষণ ঝড় উঠল, গাছের ডাল ভেঙে পড়ল, ধুনুর বাসাও উড়ে গেল। সবাই তাকে বলল, এ তো ছোট্ট পাখি নতুন বাসা বানাতে পারবে না। কিন্তু ধুনু হাল ছড়ল না। ঝড় থামতেই সে ছোট ছোট ডাল, শুকনো পাতা, নরম ঘাস যা পেত সব সংগ্রহ করতে লাগল। সারাদিন পরিশ্রম করে সন্ধ্যার দিকে একটা শক্ত নতুন বাসা তৈরি করল। পরদিন সূর্য উঠতেই অন্য পাখিরা দেখে অবাক। তারা বলল, ধুনু তোমার পরিশ্রমেই তোমাকে আবার ঘর ফিরিয়ে দিল। ধুনু হেসে বলল, যে পরিশ্রম করে তাকে থামাতে পারে না কোনো ঝড়।
এমন আরও সুন্দর মোটিভেশন গল্প পেতে সবসময় আমাদের সাথে যুক্ত থাকুন।
এভাবেই ছোট্ট ঘুঘু শিখিয়ে দিল, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, আর সাহস থাকলে ছোট থেকে বড় কাজ করা যায়।